একদিনে কমপক্ষে 100টা, 200টা, 1000টা পর্যন্ত গুনাহ করে, ঠিক না বেঠিক? সব গুনার কারণে যদি আল্লাহ ধরতেন, সমস্ত গুনার কারণে যদি আল্লাহ ধরতেন, আমাদের দুনিয়াতে বেঁচে থাকাটা দুষ্কর হয়ে যায়। আল্লাহ বলেন, ওয়া আফু আন কাসীর, আমি আল্লাহ অনেক গুনাহ মাফ করে দিই, অনেক গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দিই। দেখাও না দেখার ভান ধরি, বুঝাও না বুঝার ভান ধরি। তুই গুনাহ করছস, আমি আল্লাহ এই গুনাহটাকে ঢাইকা রাখার চেষ্টা করি, কিন্তু আমি আল্লাহ কিছু গুনাহের কারণে জমিনের মধ্যে মুসিবত দেওয়া শুরু করে দিই। সেটা আবার কেন? সেটা অন্য আয়াতে আল্লাহ নিজেই ব্যাখ্যা করতেছেন, তাফসীর করতেছেন। ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবারি লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ অবশ্যই অবশ্যই বড় আযাবের আগে ছোট আযাবের স্বাদ আস্বাদন করাবো। বড় আযাব মানে আখিরাতের আযাব, এই আখিরাতের আযাবের আগে দুনিয়ার ছোট ছোট আযাব, এই আযাবের স্বাদ আমি তোমাদেরকে আস্বাদন করাবো। কখনো কখনো ভূমিকম্প দিব, কখনো কখনো ভূমিধস দিব, কখনো কখনো ঘূর্ণিঝড় দিব, কখনো কখনো ডায়রিয়া দিব, কখনো কখনো বন্যা দিব। এই কারণ এইগুলা কেন দিব, কেন দিব, কেন দিব? কয় লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে তোমরা আল্লাহর দিকে ফিরো, যাতে তোমরা রাসূলের দিকে ফিরো, যাতে তোমরা ইসলামের দিকে ফিরো। কারণ যদি আল্লাহ দুনিয়াতে আযাব গজব কিছুটা হলেও আমাদেরকে না দেয়, হাসরের ময়দানে হঠাৎ করে আগুন দেখা, হঠাৎ করে দুনিয়ার চেয়ে বড় বড় সাপ দেখা, হঠাৎ করে ফেরেশতাদের আযাব দেখা, আমরা আল্লাহর কাছে অভিযোগ করতে পারতাম। সেই অভিযোগটা হলো, আল্লাহ হঠাৎ করে এই আযাব দিয়া দিলা, দুনিয়াতে আমাদেরকে এই আযাবের হাজার ভাগের এক ভাগও যদি দিতা আমরা ভালো হয়ে যাইতাম, কিন্তু আল্লাহ আমাদেরকে কোনো আযাব তুমি দিলা না, এই জন্য ভালো হওয়ার সুযোগ পাই নাই। অতএব হঠাৎ করে আমাদেরকে হাসরের ময়দানে আযাবের মধ্যে ফালাইলা, এটা তোমার জুলুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, না না না, ওইটা বলার কোনো সুযোগ নাই। দুনিয়াতেও আমি তোমাদেরকে প্রাকৃতিক দুর্যোগ দিয়া, দুনিয়ার কিছু আযাব, ছোট ছোট আযাব দিয়া আমি আল্লাহ বড় আযাবের কথা স্মরণ করায় দিছিলাম, তারপরেও তোমাদের হুঁশ ফিরে নাই। তারপরেও কি ফিরে নাই? তাহলে আল্লাহ আমাদেরকে ছোট ছোট আযাব দুনিয়াতে দেন আমাদের কি ফিরার জন্য? হুঁশ ফিরার জন্য, যাতে আমি গুনাহগুলা ছেড়ে দিই, যাতে করে আমি ঠিক হয়ে যাই, যাতে করে আমি আল্লাহওয়ালা হয়ে যাই। এজন্য দেখবেন আল্লাহর প্রিয় বান্দা যে, তার আযাব গজবটা বেশি আসে। কেন? সবার গুনাহ আল্লাহ সবভাবে ধরেন না। সাধারণ ব্যক্তির জন্য যেটা জায়েজ, আল্লাহর কাছে প্রিয় যে, তার জন্য ওই জিনিসটা আল্লাহ পাক বেশি কষ্ট পেয়ে যায়। যেমন মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবের মধ্যে লেখেন, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্যের প্রেমে পড়া হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজের ভিতরে একটু টেরায় তাকাইছিলেন। আচ্ছা, আমরা নামাজের মধ্যে ডাইনে বামে তাকাই না? চোখ যায় না? ভুলেও যায়, আবার ইচ্ছা করেও যায়, যায় কি যায় না? কিন্তু আমাদের চোখ যাওয়াটাকে আল্লাহ ধরবে না। কিন্তু নবী ইউসুফ তো নবী তো, আল্লাহর বন্ধু তো, আল্লাহ সহ্য করতে পারেন নাই। টেরায় তাকাইলি কেন ইউসুফের দিকে? যে ইউসুফের সৌন্দর্যের প্রেমে পড়া তুমি নামাজের ভিতরে তাকাইছো, সেই ইউসুফকে তোমার থেকে 40 বছর দূরে রাখবো। এই যে দুনিয়াবি একটা আযাব দিয়ে দিলেন। হযরত ইয়াকুব আলাইহিস সালামের গুনাহ নয়, এটা কি নয়? গুনাহ নয়, কিন্তু আল্লাহ পাকের প্রিয় মাহবুব হওয়ার কারণে, প্রিয় বান্দা হওয়ার কারণে একটা দেখতে অপছন্দনীয় কাজটাও আল্লাহ এই কাজেরও শাস্তি দিয়ে দিছে। যেমন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইচ্ছা করে খাইছে না আল্লাহ ভুলাই দিছে? ভুলাই দিছে আল্লাহ। তারপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এক ধরনের শাস্তি দিলেন, সেটা কি? বলে শত শত বছর উনি কাঁদছেন, এটা তার জন্য বড় একটা শাস্তি না? কেন? বলে আল্লাহ পাক রব্বুল আলামিন চান যে তার মাহবুব বান্দারা ন্যূনতম কোনো গুনাহ যেন না করে। এজন্য কাফেরের জীবনে কোনো ই দেখবেন না, বিপদ আপদ দেখবেন না। কাফের দেখবেন ভালো শান্তিতে আছে, আমেরিকার দিক তাকাইবেন দেখবেন ভালো শান্তিতে আছে, অমুসলিমকে দেখবেন ভালো শান্তিতে আছে, কিন্তু একজন নামাজি ব্যক্তি ঘরে খানা নাই। বলে কেন? কয় তার কিছু দোষের কারণে আল্লাহ তারে ওই আযাবটুক দিতেছে, পুরাপুরি যেন সে আল্লাহওয়ালা হয়ে যায়, এই জন্য। ঠিক না বেঠিক? এজন্য কাউকে আযাব গজব দিলে মনে করতে হবে যে এটা আমার সংশোধনের জন্য আল্লাহ আমাকে ইশারা দিচ্ছে, আমি যাতে ঠিক হয়ে যাই। মোহতারাম হাজরিন, আজকে আমি আপনাদের সামনে কোরআন এবং হাদিস থেকে কয়েকটা গুনার কথা উপস্থাপন করব, যে সমস্ত গুনাহের শাস্তি আমাদের দুনিয়ার থেকে শুরু হয়ে যায়। এমনি তো গুনাহের শাস্তি হবে কোথায়? আখেরাতে। কিন্তু কিছু গুনাহ আল্লাহ পাক এই গুনাহগুলা করার কারণে এতটাই বেশি কষ্ট পায়, এতটাই আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি দিলটা ভেঙে চুরমার হয়ে যায়, দিলটা খান খান হয়ে যায়। এই গুনাহগুলা করার কারণে আল্লাহ এতটাই বেশি কষ্ট পায়, এই গুনাহগুলাকে আল্লাহ এতটাই ঘৃণা করে যে এই গুনাহগুলা যদি আমরা করি তাহলে আল্লাহ আমাদেরকে আখেরাত পর্যন্ত আযাব দেরি করেন না, দুনিয়ার থেকে আযাব দেওয়া শুরু করে দেয়। এই গুনাহগুলা আমাদের জানা দরকার আছে না নেই? কেন জানবো? করার জন্য না না করার জন্য?
না করার জন্য।
না করার জন্য। তাহলে কোন কোন গুনাহের কারণে আল্লাহ জমিন থেকে আমাদেরকে শাস্তি দেয়? জমিনে প্রাকৃতিক দুর্যোগ দেখা দেয়, আযাব দেখা দেয়, বন্যা দেখা দেয়, তারপর আপনার যত ধরনের আসমানি মুসিবত আছে এগুলা দেখা দেয়, জমিনি মুসিবত আছে এই মুসিবত দেখা দেয়, দাবানল দাউ দাউ করে জ্বলে। দেখেন না আমেরিকায় এক সাইডে পুরা দাবানল দাউ দাউ করে জ্বলে, পানি দিয়ে নিভাইতে যায়, নিভে না, বরং পানির উপরে আগুন ধরে যায়। পানি দিলে আগুন কমে, কিন্তু আমেরিকার আগুনে পানি দিলে আগুন বাড়ছে। হেলিকপ্টার গেছিল, হেলিকপ্টার পানি দিয়ে থামানোর জন্য, ওই পানি পুরাটা আগুন হয়ে হেলিকপ্টার পর্যন্ত জ্বালায় দিছে। মোহতারাম হাজরিন, এই সমস্ত আযাব, গজব, বালা, মুসিবত কিছু গুনাহের কারণে হয়। এটা আল্লাহ কোরআনে বলতেছেন, বিমা কাসাবাত আইদিকুম, এগুলা তোমাদের কর্মের ফল। আমারে দুইশো না, আমি যে তোমাদের উপর জুলুম করতেছি বিষয়টা তা না, আমি আল্লাহ জালেম নয়, জুলুম আমার জন্য হারাম, এগুলা তোমাদের গুনার ফল। কয় হুজুর এমন কি গুনাহ আছে যেই গুনার কারণে আল্লাহ আমাদেরকে শাস্তি দেয়? চলেন আপনাদেরকে, অনেক গুনাই তো আছে, কমন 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 কিছু গুনাহ, যেই গুনাহ সমাজে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, এই গুনাহগুলার কথা আমি আজকের আলোচনার মধ্যে একটু তুলে ধরার চেষ্টা করব। যেই গুনার কারণে আল্লাহ আমাদের আযাব আখিরাত পর্যন্ত দেরি করে না, কোন জায়গা থেকে দেওয়া শুরু করে? দুনিয়ার থেকে। এই সমস্ত গুনার মধ্যে এক নাম্বার গুনাহ হলো মা বাবার অবাধ্য হওয়া। জোরে বলেন কি হওয়া? মা বাবার অবাধ্য হওয়া। নবীজি তিরমিজি শরীফের মধ্যে বলেন, قال رسول الله صلى الله عليه وسلم ثلاث دعوات مستجابات لا شك فيهن। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই কবুল করবেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। লা শাক্কা ফীহিন্না, এর মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই। তিন ব্যক্তির দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই কবুল করবেন। এই তিন ব্যক্তির মধ্যে এক নাম্বার দাওয়াতুল ওয়ালিদ, পিতামাতার দোয়া আল্লাহ অবশ্যই কবুল করবেন। দুই নাম্বার ওয়া দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই কবুল করবেন। তিন নাম্বার ওয়া দাওয়াতুল মাজলুম, মাজলুমের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই কবুল করবেন। তাড়াতাড়ি করে সরে যান, তাড়াতাড়ি করে। এদিকে খেয়াল করেন, কয় ব্যক্তির দোয়া আল্লাহ অবশ্যই কবুল করবেন বলেন? তিন ব্যক্তি। আপনারা আমাকে মুখস্থ শোনান। এক নাম্বার কার দোয়া কবুল করবেন? পিতা মাতার দোয়া আল্লাহ কবুল করবেন। দুই নাম্বার মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করবেন। তিন নাম্বার মাজলুমের দোয়া আল্লাহ কবুল করবেন। এখানে দোয়াটাকে বোঝানো হইতেছে, স্বাভাবিকভাবে, অর্থাৎ এখানে দোয়াটা হলো ব্যাপক, আম। এই দোয়া নেক দোয়াও হতে পারে, এই দোয়া বদদোয়াও হতে পারে। যে ব্যক্তিদের নেক দোয়া কবুল হবে, তার বদদোয়াও আল্লাহ কবুল করবেন, অর্থাৎ মা বাবার নেক দোয়াও আল্লাহ কবুল করবেন, আবার বিপরীত বদদোয়াও আল্লাহ কবুল করবেন। মুসাফিরের নেক দোয়াও আল্লাহ কবুল করবেন, আবার বিপরীত বদদোয়াও আল্লাহ কবুল করবেন। মজলুমের নেক দোয়াও আল্লাহ কবুল করবেন, বিপরীত বদদোয়াও আল্লাহ কবুল করবেন। এই জন্যই তো তিরমিজি শরীফের অন্য হাদিসে নবীজি বলেন, ইত্তাকু দাওয়াতাল মাজলুম ওয়া ইন কানা কাফিরান। তোমরা মজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকো, ওয়া ইন কানা কাফিরান, যদি সে কাফেরও হয়, তার বদদোয়া নেওয়া যাবে না। তাহলে আরেক হাদিসে মজলুমের ক্ষেত্রে দাওয়াত আসছে, ওই দাওয়াত দ্বারা উদ্দেশ্য হলো বদদোয়া, আর এদিকে দাওয়াত দ্বারা উদ্দেশ্য হলো নেক দোয়াও হতে পারে, আবার বদদোয়াও হতে পারে। তার মানে তিন ব্যক্তির নেক দোয়াও কবুল করবে আল্লাহ, আবার তিন ব্যক্তির বদদোয়াও আল্লাহ কবুল করবে। এখান থেকে আসেন, এক নম্বর প্রকার হলো মা বাপ। মা বাবার নেক দোয়াও আল্লাহ কবুল করবেন, আবার মা বাবার বদদোয়াও আল্লাহ কবুল করবেন। ও আমার যুবক ভাইয়েরা, ও ছোট ছোট কচি কাঁচা ভাইয়েরা, যারা মা বাবার সাথে বেয়াদবি করো, আজকের বয়ানের পর নিয়ত করবা, আর জীবনে কখনো মা বাবার সাথে বেয়াদবি করব না, মা বাবার অবাধ্যতা হব না, মা বাবার মুখে মুখে কথা বলবো না, মা বাবার চোখের উপরে চোখ তুইলা তর্ক করব না, মা বাবার মুখের সামনে আঙ্গুল তুইলা বেয়াদবি করব না, বিবির পক্ষ নিয়া মায়ের বিরোধিতা করব না, বিবির পক্ষ নিয়ে বাবার বিরোধিতা করব না। কয় কেন? কয় মা বাবার বদদোয়া যদি একবার লাইগা যায়, তুমি যত বড়ই ব্যবসায়ী হও, যত বড়ই ধনী হও, যত বড়ই ডাক্তার হও, যত বড়ই ডক্টর হও, যত বড়ই ব্যারিস্টার হও, যত বড়ই ইঞ্জিনিয়ার হও, যত বড়ই পীর হও, মা বাবার একটা বদদোয়া তোমার জীবনকে তছনছ করে দিতে পারে। তোমার জীবনটা, পুরা জীবনটা, তোমার জীবনের সব স্বপ্ন, আশা, ভরসা সব তছনছ করে দিবে, একেবারে ধুলায় মিশিয়ে দিবে তোমার ভবিষ্যৎ, সুন্দর ভবিষ্যৎ পরিকল্পনা। এই জন্য আমাদের যুবক ভাইরা, মা বাবার সাথে কথা বলতে হবে খুব হুঁশের সাথে, খুব সাবধানতার সাথে। কারণ মা বাবার বদদোয়া যদি লাইগা যায়, এই বদদোয়া আপনি যত বড়ই আল্লাহওয়ালা হন, কবুল হয়ে যাবে। কি হয়ে যাবে? কবুল হয়ে যাবে। যেমন একটা ঘটনা আপনাদেরকে শোনাই, বুখারী শরীফের হাদিস। বুখারী শরীফের হাদিস সত্য না মিথ্যা? সত্য। জোরে বলেন, সত্য।